নমস্কার, আজকে আমরা চলে এসেছি আছিপুরের একটি ঐতিহাসিক একটি পোস্ট অফিসে।
নমস্কার বন্ধুরা, আমার নাম নিমাই,
নমস্কার বন্ধু, আমি Bapan আর আপনারা দেখছেন
Bapan Bapan blog.
নমস্কার, আজকে আমরা চলে এসেছি আছিপুরের একটি ঐতিহাসিক একটি পোস্ট অফিসে, যেটা হচ্ছে ইংরেজ আমলের, মানে ব্রিটিশ আমলের হচ্ছে পোস্ট অফিস। সেটা হচ্ছে এই যে এটা দেখতে পাচ্ছেন। তো আজকের পুরো ভিডিওটি দেখুন, খুব ভালো লাগবে আপনাদের, ঠিক আছে? আর চ্যানেলটি যদি আপনারা নতুন দেখে থাকেন, মানে ভিডিও আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি কল করে দেবেন, যাতে এই ধরনের ভিডিও আগেও পেতে থাকেন, ঠিক আছে? আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, মানে যারা এসব জানে না তাদেরকে শেয়ার করবেন, যাতে তারাও এসব দেখে ঐতিহাসিক যে জিনিসগুলো আর বুঝতে পারে। আর তার সাথে চলুন দেখে নিন এই ভিডিওটি। এই পোস্ট অফিসটি ব্রিটিশ আমলের আঠেরোশো ছাপ্পান্ন সালে অবস্থিত, মানে নির্মিত হয় টেলিগ্রাফ office হিসাবে, যাকে পোস্ট অফিস বলা চলে। তো এই বজবজ এলাকায় এই প্রথম এই ওল্ডেস্ট মানে পুরানো পোস্ট অফিস আপনারা দেখতেই পাচ্ছেন। এই পোস্ট অফিসটি এখন ধ্বংসাবশেষ সেরকম কিছুই ভালো নেই, কারণ রক্ষণাবেক্ষণের জন্য কেউই নেই এখন। তাই অবশিষ্ট যেইটুকুনি আছে সেইটুকুনি আপনাদের সামনে আমরা তুলে ধরলাম আমাদের চ্যানেলের মাধ্যমে।
আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে ভেতরে আহ, গ্রামের কিছু মহিলারা হচ্ছে ঘুঁটে চাপড়া দিয়ে যায়। আর ভেতরে যারাই যাবেন তারাই একটু সাবধানে যাবেন, কারণ হচ্ছে অনেক কিছু ভেঙে পড়ে আছে, কখন কি পড়ে যেতে পারে বলা যায় না, তাই সাবধানে যাবেন। তো দেখতে থাকুন এই ভিডিওটি। এদিকে একটি সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে আমরা উঠে পড়লাম সেকেন্ড ফ্লোরে। তো সেকেন্ড ফ্লোরে এখানে সিঁড়ি যেইটুকুনি উঠবেন ওপর অব্দি, এইটুকুনি তো খুব সেফ, কিছু হবার চান্স নেই। কিন্তু এই দিক থেকে যখন ডান সাইডে যাবেন, ডান সাইডে যাওয়ার সময় অন্তত সাবধানে পা ফেলবেন, কখন কোথায় কি ভেঙে যেতে পারে কোনো নিশ্চিত নেই। দেখতেই পাচ্ছেন এখানে আমি, আহ, এখানে যে উইন্ডো ছিল মানে জানালা ছিল, সেই জানালা থেকে আপনাকে দেখালাম। আর এখানে আমি একটু নিজেকেও একটু তুলে দিলাম ওই ওপর থেকেই। দেখতেই পাচ্ছেন আমাদের পেছনে কিছু অংশ দেখা যাচ্ছে ছাদের নিচে, মানে যে লেয়ারটা থাকে স্ল্যাব ভাঙা, ওই জন্য ওইদিকে কেউ যদি যান সাবধানে, না যাওয়াই আমি বলবো ভালো উপায়। কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি ওই পর্যন্ত দেখতে পাবেন। দেখুন এইখানে এই রুমটা, রুমের ভেতরে একদম সাইডে একটু একটু অংশ পড়ে আছে ছাদের, তারপর নিচে পুরো ফাঁকা। আপনারা যদি এই পোস্ট অফিসটি ঘুরে আসতে চান তো গুগল ম্যাপে লিখতে পারেন achipur post office বা রাজীবপুর হাই স্কুল। কারণ হচ্ছে এই পোস্ট অফিসের পাশেই রয়েছে রাজীবপুর হাই স্কুল। তো রাজীবপুর হাই স্কুল লিখলে আপনারা গুগল ম্যাপে পেয়ে যাবেন। তা সত্ত্বেও আমি achipur post office যে গুগল ম্যাপের যে লিঙ্ক, সেই লিঙ্কটি আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা গিয়ে গুগল ম্যাপ চালু করে আপনারা গিয়ে ঘুরে আসতে পারেন এই পোস্ট অফিসটি।
তা আমরা চলে এলাম আবার নিচের ফ্লোরে, মানে গ্রাউন্ড ফ্লোরে আবার আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছেন নিচে মেঝেতে কীরকম সব ভেঙে চুরে রয়েছে। তার সাথেই দেখতে পারবেন দেওয়াল জুড়ে গাছ গাছালিতে ভর্তি হয়ে গেছে। এখানে ছাদের কিছু অংশ সাইডে কিছু রয়ে গেছে, সাইডে সাইডে দেখতেই পাচ্ছেন। আপনি যদি এই ভিডিও ভালো লেগে থাকে একটি লাইক করতে একদমই ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট লিখতে একদমই ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব তো বানতা হয়, সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে তবেই আমরা আরও এগিয়ে যেতে পারবো আর আরও উৎসাহিত পাবো এই ধরনের নতুন নতুন হিস্টোরিক্যাল কিছু ঐতিহাসিক লোকেশন খুঁজে বার করে এক্সপ্লোর করার জন্য। এখানেই অবশিষ্ট সেই দোতলা থেকে তিনতলায় যাওয়ার সিঁড়িটা ছিল, সেই দেখছেন সিঁড়ির যে স্টেপগুলো, সেই স্টেপগুলো আর নেই এখন, সেই ভাঁজগুলো সেই খাঁজগুলো রয়ে গেছে। আমরা এটা একদম গ্রাউন্ড ফ্লোর থেকে এটা তুলছি। দেখুন এখানে যে ঢালাইয়ের যে স্ল্যাব থাকে, তখন টালি দিয়ে স্ল্যাব মানে দেওয়া হতো, ঢালাই করা হতো, সেই অংশগুলো রয়ে গেছে কিছু অবশিষ্ট, আপনাদের সামনে সেই তুলে ধরা হচ্ছে। এটা দেখুন ওপরে পুরো তিনতলার অংশ। পোস্ট অফিসের পাশেই একটি মন্দির রয়েছে, সেই মন্দিরে বাবা মহাদেবের শিবলিঙ্গ রয়েছে। সেই শিবলিঙ্গটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
আর এই পোস্ট অফিসটি অবস্থিত হুগলি নদীর তীরে, হুগলি নদীর একদম ধারেই রয়েছে এই achipur post office, যেটা প্রায় দেড়শো বছর পুরানো। তো কেমন লাগলো আমাদের এই আজকের ভিডিওটি আপনারা কমেন্টে লিখতে একদমই ভুলবেন না। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।